প্রকৃতির নিরূপণ সাজে সজ্জিত আমাদের প্রিয় এ দেশ। শস্য শ্যামলা সুফলা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতিটি বনবনানী ও পার্কগুলোর রয়েছে একই দৃশ্য। এসব বাগানের মনোরম পরিবেশ আনন্দ বিনোদনের ভূমিকা রাখছে প্রকৃতি প্রেমীদের। একদিকে বিস্তীর্ণ সাগরের হাতছানি আর অন্যদিকে অকৃত্রিম বনের মাঝে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ যাদের মুগ্ধ করে তাদের জন্য এই দেশের মাঝেই বেড়ানোর চমৎকার একটি স্থান হতে পারে হরিণঘাটা পর্যটন কেন্দ্র। বরিশাল বিভাগের দক্ষিণ প্রান্তে বরগুনা জেলায় অবস্থিত এই পর্যটন কেন্দ্রে এসে একদিন যেমন উপভোগ করা যায় সাগরের মাঝে সূর্যোদয় ও সূর্যাস্তের মোহনীয় দৃশ্য, তেমনি দেখা মেলে নানা প্রজাতির গাছের সমারোহে গড়ে ওঠা সবুজ নিসর্গ আর হরেক রকম বন্যপ্রাণীরও। বরগুনা জেলার আমতলী উপজেলা সদর তালতলী থেকে প্রায় আট কিলোমিটার দূরে হরিণঘাটা বাজারের পাশ থেকেই এই বনের শুরু। চিরসবুজের মধ্য দিয়ে বয়ে গেছে বনের প্রবেশ করার রাস্তাটি, যার দুই পাশে ঠায় দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির বনজ বৃক্ষ। এই বনকে বলা হয় সুন্দরবনের এক অংশ, কারণ এই দুই বনকে আলাদা করেছে একটি মাত্র নদী। বনের আরেক পাশে বলেশ্বর, বিষখালী, পায়রা নদী গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। নদী আর সাগরের অপরূপ সৌন্দর্য উপভোগ করার সঙ্গে দেখতে পাবেন বিশাল ঝাউবন। এ যেন একের ভিতর দুই। বন দেখার পাশাপাশি সাগরও দেখা হবে। বিশাল এই জায়গা জুড়ে রয়েছে শুধু নীরবতা ও পাখিদের কলরব। নীরবতার মাঝে পাখিদের ডাক ক্ষণিকের জন্য ভুলিয়ে দেয় সব ধরনের যান্ত্রিক কোলাহল ও কর্মব্যস্ততা। ম্যানগ্রোভ বন আর সাগরের বিশাল জলরাশির মাঝে মানুষের সমাগম বাড়িয়ে দিয়েছে হরিণঘাটার ফুড ট্রেল। ফুড ট্রেল নির্মাণ শুরুর ফলে হরিণঘাটা পর্যটন কেন্দ্রে আকর্ষণীয় পর্যটনের সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। প্রতিদিন হরিণঘাটা পর্যটন কেন্দ্রে দর্শনার্থীদের ভিড় বাড়ছে। বনের ভেতর দিয়ে আঁকা বাঁকায় নির্মিতকৃত এ ফুড ট্রেল প্রায় দু হাজার নয়শো পঞ্চাশ মিটার দীর্ঘ। এ ফুড ট্রেল বনের ভিতর দিয়ে সাগর মোহনায় সৃজিত ঝাউবন পর্যন্ত বিস্তৃত। দর্শনার্থীদের একটু জিরিয়ে নেওয়ার জন্য বনের ভেতর থেমে থেমে চারটি বিশ্রামাগার সদৃশ গোলঘর নির্মাণ করা আছে। দৃষ্টিনন্দন এ বনে প্রাকৃতিক কেওড়া, পশুর, গেওয়াসহ সৃজিত সুন্দরী ও ঝাউবন রয়েছে। এখানে হিংস্র প্রাণী না থাকলেও আছে হরিণ, বনমোরগ, বানর, গুইসাপ ও নানা প্রজাতির সরীসৃপ সহ বিশ প্রজাতির বন্যপ্রাণী। বনে আছে অন্তত পঞ্চাশ প্রজাতির পাখি আর অগণিত ফড়িং ও প্রজাপতি সহ নানা প্রজাতির প্রাণীকুল। শীত মৌসুমে সৃষ্টি হয় বিদেশি পরিযায়ী পাখির পদচারণা।
দেখা হতে পারে বনের প্রধান আকর্ষণ হরিণের সঙ্গেও। আনন্দের মাত্রা বাড়াতে দেখা মিলবে দুষ্ট প্রকৃতির বানরেরও। আরও দেখতে পাবেন বিভিন্ন ধরনের পশু পাখি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য দর্শনার্থীদের জন্য রয়েছে ওয়াচ টাওয়ারের সুব্যবস্থা। ইচ্ছে করলে বনের ভিতরের রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাবে নদীর কাছেও। বনের মধ্যে থাকা খাল দিয়ে ট্রলারে করে বন দেখতে দেখতে চলে যেতে পারবেন তিন নদীর মোহনা ও সমুদ্রের কাছে। সেখানে থাকবে সুবিশাল ঝাউ গাছের বাগান। শরীর ঠান্ডা করার জন্য গোসল করতে পারবেন তিন নদী ও সাগরের মোহনায়। হরিণঘাটায় রয়েছে পর্যটকদের পিকনিক করার জন্য সুব্যবস্থা। একই সঙ্গে বলেশ্বর নদী পাড়ি দিয়ে দেখে আসতে পারবেন অপরূপ সৌন্দর্যের ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনও। আর একটু কষ্ট করে দু তিন ঘন্টার পথ অতিবাহিত করে দেখে আসতে পারবেন কুয়াকাটা সুবিশাল সমুদ্র সৈকত। প্রিয় শ্রোতা, আপনারাও ঘুরে আসতে পারেন প্রকৃতির অনন্য সুন্দর বরগুনা জেলার হরিণঘাটা পর্যটন কেন্দ্র থেকে।